তেলিয়ামুড়া আর ডি ব্লক এলাকার মাইগঙ্গা পঞ্চায়েত আবারও সংসদ শিরোনামে চলে এসেছে। পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে নির্বাচিত এগারো জন সদস্যের মধ্যে সাতজন সদস্য তাদের অপসারণের জন্য অনাস্থা প্রস্তাব এনেছে। গত সাতাশে মে পঞ্চায়েতে নির্বাচিত সাতজন সদস্য খোয়াই জেলা পঞ্চায়েত অফিসারের নিকট এ ব্যাপারে অভিযোগ জমা করেছে। মাইগঙ্গা পঞ্চায়েতের পঞ্চায়েত সেক্রেটারি উমা দাস ঘটনাটির সত্যতা স্বীকার করেছেন। অনাস্থা চিঠিতে সই করা সদস্য এবং সদস্যদের অভিযোগ, প্রধান দীর্ঘদিন ধরেই পঞ্চায়েতের কাজকর্ম থেকে দূরে সরে রয়েছেন। উপপ্রধান অজিত দাসের বিরুদ্ধে অভিযোগ, জনপ্রতিনিধি হয়েও নিজের বাড়িতে চোলাই মদ বিক্রি করছে। এতে এলাকার পরিবেশ দিন দিন খারাপের দিকে যাচ্ছে। উপপ্রধানের বিরুদ্ধে সদস্যদের আরও অভিযোগ, প্রায় রাতেই উপপ্রধান অজিত দাস মদ্যপ অবস্থায় পঞ্চায়েতের নির্বাচিত মহিলা সদস্যদের ফোন করেন এবং নানা রকম কটূক্তি করেন। এখানে প্রসঙ্গত উল্লেখ্য, মাইগঙ্গা পঞ্চায়েতের প্রধান শিখা রানী শিখা বিশ্বাস সরকারের সম্প্রতি একটি অশ্লীল ভিডিও ভাইরাল হয়, জানিয়ে তেলিয়ামুড়ায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছিল। মাইগঙ্গা পঞ্চায়েত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এলাকাতে অবস্থিত। জানা গিয়েছে, কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ইচ্ছাতেই প্রধানকে সরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুনভাবে সংযোজিত হয়েছে উপপ্রধানের বিরুদ্ধে ও নানান অভিযোগের কারণ ছড়িয়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে নির্বাচিত সাতজন সদস্য। পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে নির্বাচিত সাতজন সদস্যের অনাস্থার খবরে এলাকাতে ব্যাপক চাঞ্চল্য এবং রাজনৈতিক তৎপরতা বেড়ে গিয়েছে।
অনাস্থা জানাইছে এটা আমরা শুনছি, কিন্তু কেন জানাইছে, কি লিগা জানাইছে, এটা তো তার ব্যাপার।
কারার বিরুদ্ধে জানাইছে অনাস্থাটা?
শুনলাম যে প্রধানের বিরুদ্ধেও জানাইছে, এখন শুনি উপপ্রধানের বিরুদ্ধেও জানাইলো, এই আর কি।
তো বর্তমানে পঞ্চায়েতের মধ্যে যে চলছে, বর্তমানে তো তারার ইয়েতে চলছে নাকি তা যে প্রধান আর উপপ্রধান?
এখন পর্যন্ত তো প্রধান উপপ্রধান সবাই আছেন এবং আমরা তো কাজ করছি, এই আর কি।
প্রধানের নাম কি?
শিখা বিশ্বাস সরকার।
আর উপপ্রধান?
অজয় বিশ্বাস।
কী কারণে অনাস্থা আনছে কিছু জানেন না আপনারা?
দেখেন, এটা আমরা কর্মচারী হয়ে আমরা কি করে কমো, সম্পূর্ণটা তো তাদের ব্যাপার না, মেম্বারটার ব্যাপার। আমরা তো কর্মচারীরা এসব তেমন কিছু করতে পারি না, সম্পূর্ণটাই তাদের ব্যাপার।
আপনার নাম?
আমার নাম উমা দাস।
আপনি কি এই পঞ্চায়েতের?
আমি regional panchayat secretary.
Bureau report, Hallabol.